জি, হেমায়েতপুর একটি প্লট দেখছি আমরা।
এটা কত শতাংশ?
আগে রাস্তা দেখেন, রাস্তা সামনে রাস্তা আসেন, রাস্তা দেখেন আগে, এটা কিন্তু রাস্তা হচ্ছে।
রাস্তা দেখান তো তাহলে কোনটা? চলেন চলেন ভাই চলেন। এই এটা রাস্তা।
আচ্ছা,
আচ্ছা, এই যে রাস্তা ছেড়ে দিয়ে, রাস্তা ছেড়ে দিয়ে তৈরি করা হয়েছে আর কি। এই হচ্ছে রাস্তা।
আগে ওই পাশে করে আসেন ভালো হবে। ওই হচ্ছে মেন রাস্তা, ওই হচ্ছে মেন রাস্তা। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার
দূরে না, মনে করেন আশেপাশে
এই রাস্তাটা কই গেছে ভাইয়া? এটা কি ওই ব্রিজের ওদিকে উঠছে এই রাস্তাটা?
যাওয়া যাবে, কিন্তু গাছতলা দিয়ে বাইরে
ও আচ্ছা, এরকম রাস্তা নাই ডাইরেক্ট।
ভাই এই রাস্তা, এই যে আমগো রাস্তা যে ঠেকছে, ওই মেন রাস্তা যে ঠেকছে, ওই যে বাড়ির সামনে দিয়ে রাস্তা, ঠিক আছে,
আচ্ছা, আর এই সোজা এরকমই রাস্তা ভাই?
হ্যাঁ,
আচ্ছা
সেম ষোলো ফিট রাস্তা।
আচ্ছা, যাই হোক, তাহলে এই হলো ষোলো ফিটের একটা রাস্তা। ওই যে আমরা ব্রিজ থেকে যে উঠলাম, এটা সেই রাস্তা।
এই রোডে কোনো নাই না, এই রোডে এই রোডে কোনো জায়গা নেই।
আচ্ছা, এই রাস্তা থেকে যে এই প্লটে গেছে, একটু প্লটে যাই। হ্যাঁ
হ্যাঁ বলছি এটা তো ঠিক আছে। এখন এই বারো সাড়ে বারো আছে আমাকে, হ্যাঁ হ্যাঁ তো এই যে এই যে ছেড়ে দিচ্ছে
জি, ওনাদের মাধ্যমে মূলত আমরা জমি দেখতেছি।
এই জায়গা, হ্যাঁ ছাড়ছে তিরিশের জন্য। হ্যাঁ যদি কিনা ওই পিছনে পরে যা করে, হ্যাঁ তো সস্তা পাবে, তাই না? তার জন্য হ্যাঁ ছেড়ে দিচ্ছে আগেই।
এই রাস্তা দেখছি, রাস্তা দেখাইছি আর কি। রাস্তা কি কন্টিনিউ যায় ওখানে উঠছে নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ, এটা কন্টিনিউ, এটা এটা একেবারে কমপ্লিট।
হ্যাঁ লঞ্চে সমস্যা নাই, হেঁটে যাওয়ার সমস্যা নাই।
না, আচ্ছা আমরা জিজ্ঞেস করলাম,
না আমি জানি এটা কমপ্লিট রাস্তা।
না, এই রাস্তা
কন্টিনিউ উঠছে।
হ্যাঁ কন্টিনিউ করছে।
সন্ধ্যা হয়ে গেছে, আমরা আসলে
যেন আমরা রিক্সা আসলাম আমাদের আসছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের অফিস ছুটির পরে আমরা বের হয়েছি। এই সন্ধ্যা মাগরিব আজান দিচ্ছে, তো আজকে এইভাবে আমরা সময়টা দিছি।
এদিকে পাশে কয় ফিট আছে জানেন?
এটা অবশ্য জানা নাই ভাই,
তিরিশ ফিটের বেশি হবে তাই না?
বেশি হবে মোটামুটি তো চল্লিশ
না, বিয়াল্লিশ ফিটের মতো, বিয়াল্লিশ ফিট
চল্লিশ হবে, বেশি বেশি হবে।
আচ্ছা, এটা এটুকু কি রেজিস্ট্রি হয়ে গেছে?
হ্যাঁ হয়েছে।
রেজিস্ট্রি না হলে তাহলে এয়াজ বদল করে তাকে পিছন দিয়ে সামনে দিয়ে পসিবল ছিল না?
না না, এটা আমরা এই রাস্তাটা এই দিক দিয়ে বাই করছি, ঠিক আছে, যে আমরা যেমন ছেড়ে দিচ্ছি ভাই, হ্যাঁ এরকম এদিক দিয়ে একদম ছেড়ে দেবো, ঠিক আছে।
না হয়ে গেছে আর কি, কি কি
মানে পিছন যারা আপলোড নিবে তাদের জন্য যেমন চিকন হয়ে গেল মানে।
এখন শুনেন, এখান থেকে চার ফিট ছাড়লে এই জায়গা তো অনেক
মানে
এখন যদি আমি ফুলে বেচতে পারি,
চিপা হয়ে যাবে।
লম্বা হয়ে গেছে না?
যদি আমি ফুলে বেচতে পারি তাহলে তো আর আমার এইদিকে ছাড়ার কোনো মানে আসে না, তাই না? এটা আমার ইচ্ছা, আমার তো এই জায়গার ইয়ে আছে, পয়েন্ট আছে, এই আর কি।
রেট টেট বলছে?
না, এটা রেট কত?
না, রেট বলেন।
রেট বলেন ভাই।
এই রেট সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ,
হ্যাঁ,
সাড়ে পাঁচ। এবং জায়গা আছে কতটুকু?
জায়গা সাড়ে বারো।
সাড়ে বারো, পাঁচ বারো ষাট।
সাড়ে পাঁচ।
ওই পিছনেটুক নিয়ে
না না, এই পাশ এই যে দাঁড়াইছি না,
ওই যে ওই যে আর ই পর্যন্ত
এ
এই কুড়ি পর্যন্ত এই পাশ পুরোটাই।
আর ওই পিছনেটুক সহকারে
না না, ওইটা আলাদা, একজন নিয়ে গেছে।
হোটেল।
ওইটা বিক্রি হয়ে গেছে।
হুম হুম।
হ্যাঁ
এই জন্য তোমার রাস্তা দেওয়া, ঠিক আছে, এই জন্য রাস্তা দেওয়া।
এ কত মনে হয় রমজানের আগে আগে হয়েছে আর কি।
হ্যাঁ, ওই যে পিছনের প্লটে তো যাইতে হবে।
হুম,
হ্যাঁ।
তা নাহলে তো এটা তো এই দিয়ে পাইতো।
ওকে ফাইন। আমার মনে হয় আজকে আর
মনে করেন যে আপনারা যেরকম ঠিক আছে পুরোটা নেবেন না, পুরোটা তো নেবেন না আপনারা, ঠিক আছে।
বুঝছি,
আপনার যেরকম পনেরো বা বারো এরকম দরকার, তো ওই লোকের এতটুকু দরকার পড়ছে, ঠিক আছে, এতটুকু নিছে।
হুম
ওই লোক দরকার পড়ছে এতটুকু নিয়ে
হ্যাঁ হ্যাঁ যার।
না ঠিক আছে, যার যার যতটুকু লাগবে অতটুকু সে
গেছে, রাস্তা দিয়ে দিচ্ছে।
যার বাজেটের অনুসারে আর কি নিচ্ছে।
নিছে, তার বাজেট অনুযায়ী সে নিছে।
হ্যাঁ, বাজারে
একটা লোকের তো বেশি নিলে ক্ষতি নাই, কিন্তু তার বাজেটে তো কুলায় নেই।
বাজারে কুলাই নেই, এই কারণে এতটুকু নিছে।
হ্যাঁ এটা ঠিক আছে, ক্লিয়ার।
ঠিক আছে, সন্ধ্যা হয়ে গেছে এখন।
ওকে ঠিক।